বত্রিশ নম্বর হচ্ছে ষোলো কোটি মানুষ, ষোলো কোটি মানুষের মানে প্রিয় জায়গা। হুম, যা বত্রিশ নম্বর ঠেকা, ষোলো জন মানুষের পাঠা, বত্রিশ নম্বরে বত্রিশ জন যা। হ্যাঁ, তোরা বেটা বত্রিশ নম্বরে ঠেকাইতে পারস না, আর তোরা শেখ হাসিনাটা বাংলাদেশে ফেরাবি। হুম, দেশের ভিতরে এটা ঠেকা তো, এটা ঠেকা আগে, বত্রিশ নম্বর ঠেকা গেছে, বত্রিশ নম্বর অলরেডি অর্ধেক চলে গেছে। আওয়ামী লীগের কোনো চিহ্ন বাংলাদেশে থাকবে না, সরি আমাশয় লীগ, আমাশয় লীগের কোনো চিহ্ন বাংলাদেশে থাকবে না। আমাকে শোনা যাচ্ছে কিনা জানাবেন। আমাশয় লীগের কোনো চিহ্ন বাংলাদেশে থাকবে না, এটা বলে দিলাম। আগেও বলছি, এখনও বলতেছি, আগেও বলছি, এখনও বলতেছি, আমাশয় লীগের কোনো চিহ্ন থাকবে না। আমাশয় লীগ অলরেডি গেছে, চলে গেছে। দেখোস না কি অবস্থা বত্রিশ নম্বরে। শেখ হাসিনা মনে করছিল যে ছয় মাসে বাংলাদেশের মানুষ ওই সব কিছু ভুলে গেছে, শেখ হাসিনার ভালোবাসা শুরু করছে। দেখছিস বত্রিশ নম্বরের অবস্থা। শোন, তোর আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য যদি কেউ চেষ্টা করে, সে বাংলাদেশের সব থেকে অজনপ্রিয় হবে। এত ফেলাই তো পারস, যা আগে যা, আগে যা। বত্রিশ নম্বর ঠেকা, এখানে জয় বাংলা না লিখে বত্রিশ নম্বর ঠেকা, একজন যা, একজন জীবন দিতে পারবি? হ্যাঁ, একজন যদি জীবন দিতে পারবি? একজন জীবন দিতে পারবি না, আর শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আনবি? তোর বেটা কেমন ভালোবাসিস বঙ্গবন্ধুরে, আগামী প্রজন্মের বঙ্গবন্ধুরে চিনাবি কিভাবে? এই বত্রিশ নম্বর না থাকলে চিনাবি কিভাবে? বত্রিশ নম্বর তো পাবলিক টয়লেট করবো কদিন পরে, একটা ইটও থাকবে না বত্রিশ নম্বরে, থাকবে না, বত্রিশ নম্বর থাকবে না। হেনা কোথায়? হেনাকে ডেকে নিয়ে আসো। হ্যাঁ, জয় বাংলা, ওই জয় বাংলা, ওই যে মেজর ডালিমের যে এক আঙ্গুল নাই কোথায় দিছে, তা ওই জায়গাতে জয় বাংলা দিয়ে দিবে, ঠিক আছে? জয় বাংলা পোটাইতেছো, হ্যাঁ, পারলে বত্রিশ নম্বরে যাও, বত্রিশ নম্বরে যা। তোর বত্রিশ নম্বরে বত্রিশটা ইটও থাকবে না। ষোলো কোটি বাঙালি তোদেরকে ভালোবাসে, ষোলো কোটি বাঙালিকে ষোলোটা ইটও থাকবে না। হুম, তোর বত্রিশ নম্বর, হ্যাঁ, তোর বত্রিশ নম্বর। তুই বিদেশে বৈশা পরিকল্পনা করবি, আবার লাইভ করবি, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে। দেখলাম শুনলাম যে সে আবার সে গীত গাওয়া শুরু করছে, ওর ওর বাপ ভাই কি বাল হালাইছে সেই সেই গীত গাওয়া শুরু করছে, বকা দিতে হয়, হ্যাঁ, সেই গীত গাওয়া শুরু করছে। এগুলো আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে না, সরি আমাশয় লীগ, এই আমাশয় লীগের নেতাকর্মীরা হলো বিপদে ফেলাবে, এগুলো বাস্তব কথা। আমি খুবই মানে কি বলবো, আমি দুঃখিত যে আসলে আমি থাকতে পারি নাই। কেন সারাটা দিন ব্যস্ত, আমি ফেসবুক ওপেন করতে পারি নাই। আপনারা দেখছেন আমি ইদানিং ইরেগুলার হয়ে গেছি। বাসায় আসছে আটটার দিকে, দেখি বত্রিশ নম্বর ভাগাভাগি চলছে। কিন্তু বত্রিশ নম্বর কি? কেউ লিখতেছে ই একটা ইটও রাখবো না। আমি আগে জানলে সত্যি একটা ইট নিয়ে আসতাম, একটা একটা ইট এনে আমার টয়লেটে রাখতাম। কি জন্য রাখতাম বোঝেন নাই? হ্যাঁ, কি জন্য রাখতাম? যাই হোক, বুঝে নিয়েন। একটা কথা হলো কি জানেন, বাংলাদেশের জনগণ শেখ হাসিনা মনে করছিল ছয় মাসে যেভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, শেখ হাসিনা প্ল্যান করে বাংলাদেশের মানুষের ভিতর বিশৃঙ্খলা সৃষ্টি করছে, দ্রব্যমূল্যের দাম বাড়ানোর জন্য প্ল্যান করছে, চেষ্টা করছে, সব কিছুই করছে, কোনো কিছু কিন্তু শেখ হাসিনা বাদ দেয় নাই। আপনারা জানেন শেখ হাসিনা মনে করছিল এখন বাংলাদেশিদের বাঙালির ঐক্য ভেঙে গেছে। শালার পাগল, বাঙালির ঐক্য ভাঙবো? হ্যাঁ, তোর মতো খুনিরা বাংলাদেশে ফিরে আন, ফিরে তুই তুই তোর মতো খুনি বাংলাদেশে ফিরে আসবে, আর সেটা আবার বাংলাদেশের জনগণ চুপ করে দেখবে? নো, এত বোকা আবার বাঙালি না, এটা মনে করিও না, এত বোকা বাঙালি না। দেশপ্রেমিক বাঙালি এখনো আছে। আমি বিএনপি করি, আমার বিএনপির বড় বড় নেতাকর্মীরা যদি চুপ হয়ে যায়, আমরা চুপ হব না। আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন হইতে দেব না। শরীরের শেষ রক্তবিন্দু দিয়েও চেষ্টা করব, দরকার হয় দলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। বুঝতে পারছো? দ্বিতীয়বার এই শেখ মুজিবুরকে জনগণের কাছে খারাপ বানানোর জন্য সর্বোচ্চ চেষ্টা শেখ হাসিনা করছে, সর্বোচ্চ চেষ্টা। শেখ হাসিনা লাইভ আইছে কে জানেন? হ্যাঁ, শেখ হাসিনা দেখছে শেখ হাসিনার মাতবাড়ি থাকতেছে না, মানে আমাশয় লীগ থেকে শেখ হাসিনাকে আউট করার পরিকল্পনা চলতেছে। এইটা শেখ হাসিনা ই মেনে নিতে পারতেছে না, এই জন্য সে লাইভ আসছে। হুম, সে লাইভ আসছে, বুলডোজার আসবে, অতি দ্রুতই বুলডোজার আসবে। আগে একটু আর একটু গরম হোক, বত্রিশ নম্বর, হ্যাঁ আর একটু গরম হোক, পরে কি বলবে, সেনাবাহিনী যেমন ভাঙছিল মূর্তি, দেখবেন যে সেনাবাহিনী নিয়ে আসছে বুলডোজার। বাংলাদেশের প্রথম স্বৈরাচারের কোনো চিহ্ন থাকবে না, বত্রিশ নম্বর থাকবে না, ওইখানে হবে পাবলিক টয়লেট। ঠিক আছে, পাবলিক টয়লেটের নাম কি দেওয়া যায় সেটা আপনারা কল্পনা করেন, হুম, সেটা আপনারা ভাবেন। আর যাই দেখেন যে আসলে যোদ্ধা, শোন, ফেসবুকে আন্দোলন করে যদি ফেলানো যেত তাহলে শেখ হাসিনা পনেরো বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারতো না, এটা বলে যাবি না। ফেসবুকে আন্দোলন করে কিচ্ছু ফেলানো যায় না। তোরা বেটা দেশপ্রেমিক হইলে ঢাকায় কি দশ হাজার ছাত্রলীগের কর্মী নাই? হ্যাঁ, ঢাকায় কি তোর দশ হাজার ছাত্রলীগের কর্মী নাই? দশ দশ হাজার যুবলীগ নাই? আর দেশপ্রেমিক হইলে ওইখানে প্রতিরোধ করতি পারিস নাই। তোরা এখানে বারবার ব্যর্থ হচ্ছিস। তোরা দশজন লোক এক জায়গায় বের হইতে পারতেছিস না, ষোলো জন লোক যায় যে ওইখানে একটা প্রতিরোধ করবে সেটাও পারতেছিস না। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে আনবি, লজ্জা লাগে না এই কথা আবার বলিস তোরা? হ্যাঁ, লজ্জা শরম কি সব গেছে? পাঁচ তারিখে শেখ হাসিনা পালাইছে সেভাবে তোদের লজ্জা শরমে চলে গেছে? ওইখানে টয়লেট হবে। তোদের এখন যে চিহ্নগুলো আছে না, দেখবি তোদের গুলিস্তানের ইও ভাঙবে, সব ভাঙবে। আর গুলিস্তানের কথা কি বলবো, একজন লেখছে যে যে গুলিস্তান আবার নতুন রূপে সাজবে। হুম, তো একজন আবার দেখলাম এখানে কমেন্ট করছে, মানে যা আওয়ামী লীগের পার্টি অফিসে প্রতিদিন দেহ ব্যবসায়ীরা সুন্দরভাবে সাজে। মানে যা শুনলাম ওইখানে নাকি, এখন কি বলবো, যাই হোক, এখন এখানে অনেকেই ভদ্রলোক দেখে বললে খারাপ শোনাবে, ওইখানে নাকি আসলে কি বলবো, পতিতালয়ের অবস্থা, দেহ ব্যবসা চলে ওইখানে। এবার সেই আওয়ামী লীগের পক্ষে কথা বলিস, লজ্জা লাগে না তোদের? এই লজ্জা শরম কি নাই? হ্যাঁ, লজ্জা শরম আমি জানি আল্লাহ মানুষের লজ্জা শরম নিয়ে যায়, তাই বলে এইভাবে লজ্জা শরম নেয়? হুম, এখন শেখ হাসিনার সামনে একটা অপশন আসছে, ঠিক আছে, যে শেখ হাসিনা এখন ওই যে ওর বাপের ই ভাঙছিল কীভাবে, সেই মুভি মনে হয় বানানোর প্ল্যান করবে ইন্ডিয়াতে। মোদি এখন দেখেন ওই মুভি বানানোর প্ল্যান করে নাকি, যে বুলডোজার দিয়ে কীভাবে তার বত্রিশ নম্বর জ্বালাইছে, কীভাবে ভাঙছে। হ্যাঁ দেখেন প্ল্যান করে নাকি ইন্ডিয়াতে বসে মোদির সাথে। আমার নিজেরই লজ্জা লাগতেছে ওদের নিয়ে কথা বলতে, সত্যি বলতেছি, আমার নিজেরই লজ্জা লাগতেছে যে তোরা ছয় মাসেও নিজেদের ভিতর সেই ঐক্যটা করতে পারিস নাই যে বত্রিশ নম্বর রক্ষা করবি, পারিস নাই। কিন্তু দেখ ছয় মাসে বাঙালির ঐক্য ভাঙে নাই। ওরা চেষ্টা করছিল ঐক্য ভাঙতে, ভাঙে নাই, ঐক্য ভাঙতে পারে নাই, এই ঐক্য ভাঙবে না, সত্যি করে বলতেছি। বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন কোনো দলই করতে দিবে না। বিএনপির একার সিদ্ধান্তে কিন্তু দল চলে না, কর্মীরা না আসলে। বিএনপির বড় বড় নেতারা যে কথা বলতেছে, কর্মীরা সে কথা বলতেছে না। কর্মীরা রাজপথে আওয়ামী লীগকে, মানে রাজনীতিতে আওয়ামী লীগকে দেখতে চায় না, সরি আমাশয় লীগকে। বাংলাদেশে রাজনীতি করবে আমাশয় লীগ, সেটা কর্মীরা দেখতে পায় না, সহ্য করতে পারে না। তো বিএনপি তার কর্মীদের বাইরে যাইতে পারবে না, জামাত তার কর্মীদের বাইরে যাইতে পারবে না, হুম যাইতে পারবে না। আজকে আসলে আমি যদি জানতাম যে এত ভালো একটা নিউজ আমি পাবো যে বত্রিশ নম্বর ওরাই দিবে, তাহলে আমি আসলে আজকে সারাদিন ফ্রি থাকতাম। আমি আজকে সারাদিন খুবই ব্যস্ত ছিলাম, কথা বলার মতো এনার্জিও নাই। এরপরে নেক্সট টার্গেট হচ্ছে টুঙ্গিপাড়া, ঠিক আছে? তোমরা প্ল্যান করছিলে না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরটা তোমরা উঠায় নিয়ে যাবো অন্য জায়গা, এটা নিয়ে রাজনীতি করছিলাম, মনে আছে? তা তোমার বাপের কবর নিয়ে অতি দ্রুত রাজনীতি শুরু হবে, শুধু দেখতে থাকো। সবাই বলবে যে জায়গায় মুজিবের কবর নাই, শুধু দেখতে থাকো। তোমার সামনে সুযোগ ছিল, বাংলাদেশের জনগণের কাছে একটু ভালো হওয়ার সুযোগ ছিল, সেই সুযোগটা নিজে হাতে নষ্ট করছো হাসিনা, তুমি নিজে, বুঝছো? তোমার মোদি যে বুদ্ধি দিছে সেই বুদ্ধি অনুযায়ী চলছো। তোমার উচিত ছিল জাতির কাছে ক্ষমা চাওয়া, ক্ষমা চেয়ে চুপ করে থাকা। তুমি কি করছো? চিন্ময়রে দিয়ে গেম খেলছো, বেটারা বেটারা জেলে জেলে ঢুকায় রাখছো, বেটারা জামিন হইতেছে না। তুমি কি করছো? তুমি বাংলাদেশের মানুষকে নিয়ে ষড়যন্ত্র করছো, এই ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে রাজনীতি করছো, এটা করবা সেটা করবা, এই ধরনের কথা বলছো, বলছো না? তার রেজাল্ট কি হয়েছে? বত্রিশ নম্বর যা একটু চিহ্ন ছিল সেটুকু থাকবে না, সত্যি করে বলতেছি। যেমন পার্টি অফিসে মানুষ টয়লেট করতেছে না, দেখবেন এখন বত্রিশ নম্বরে করবে। দুই দিনে দেখতে পারবেন যে বত্রিশ নম্বরে মানুষ মানে জরুরি কাজ সারতে যাবে, অতি দ্রুতই এটাই ঘটবে।
তবে তোরা যারা আমার শৈলীকে যারা আছিস, তোদের লজ্জা হওয়া উচিত যে একজন কর্মীও বত্রিশ নম্বরে গেলি না। গিয়ে অ্যাটলিস্ট শিক্ষার্থী সেজে গিয়ে দেখে আয়, শেষ দেখাটা দেখে আয়, নাহলে তো আর দেখতে পারবি না। শেষ দেখা গিয়ে দেখে আয় যে তোদের টয়লেট মানে বত্রিশ নম্বরে কি অবস্থা, গিয়ে দেখে আয়। অ্যাটলিস্ট নিজেরা সান্ত্বনা দিতে পারবি, শেষ দেখা দেখছিলাম। রক্ষা তো করতে পারবি না, সেই ক্ষমতা তোদের নাই। কারণ তোরা মানে দশজন লোক এক জায়গায় জড়ো হইতে পারিস নাই। পুরো আমার উপজেলাতে, আমার উপজেলায় দশজন মানুষ টোটালি করছিল, আওয়ামী লীগের কর্মীরা প্রচার প্রচারণা করছে, তো দুইটারে ধরে ফেলছে, পুরো এলাকা এখন ঠান্ডা। আমার লীগের কোনো কথা আর আমার এলাকায় চলতেছে না। প্রতিটা অবস্থায় প্রতিটা এলাকায় সেম অবস্থা। তো তোদের ভাই পুনর্বাসন এই জীবনেও হবে না। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কোনো দিনও ফিরতে পারবে না। জাতীয় পার্টিতে তাও তেত্রিশ চৌত্রিশ বছর এদিক ওদিক করে টিকে ছিল জাতীয় পার্টি, কিন্তু আওয়ামী লীগের জন্য বত্রিশ বছর টিকে থাকা সোটা চ্যালেঞ্জ করে বলতে পারি। আজকে ডিরেক্ট দেখলাম যে বিএনপির এক নেতা ডিরেক্ট সরাসরি বলছে যে আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নাই। বিএনপিও তোদের বিরুদ্ধে অবস্থান নেওয়া শুরু করছে, জামাতও নিচ্ছে, সবাই নিবে। আর আজকে যে ঘটনা ঘটছে, এরপরে তো আবার জাতি এক জায়গায় হওয়ার ই করতেছে, হুম, আবার জাতি এক জায়গায় হয়ে যাচ্ছে। শেখ হাসিনা বারবার এই জাতিকে এক জায়গায় করে দিচ্ছে, বারবার করে দিচ্ছে। Thank you, তুমি বারবার জাতিকে এক জায়গায় করে দেওয়ার জন্য। যতবার এই জাতিকে এক জায়গায় করার প্ল্যান করবা, ততবারই বাসটা তোমার যাবে। এবার বত্রিশ নম্বর ভাঙতেছে, সামনেবার ভাঙবে গুলিস্তানে তোমাদের পার্টি অফিস, তারপরে চিন্তা ভাঙার সব কিছু শেষ হয়ে গেলে তারপরে যাবে হচ্ছে গোপালগঞ্জে। গোপালগঞ্জে গেম খেলা দেখার জন্য ওয়েট করো আপা। আর আমার শৈলীগের যে কর্মীরা আসো, তোমরা ভাই গর্তে আসো, গর্তেই থাকো, গর্ত থেকে বের হয়েও না, ঠিক আছে? গর্ত থেকে বের হয়েও না। তোমাদের বের হইলে সত্যি করে বলতেছি, গর্তে ঢোকার সুযোগ কিন্তু আর পাবা না। তো গর্ত থেকে কোনোভাবেই বের হওয়ার চেষ্টা করো না। গর্তে আসো, গর্তেই থাকো, অ্যাটলিস্ট শীত যতদিন আছে গর্তেই থাকো। পরবর্তীতে অন্য চিন্তা ভাবনা কইরো, বাইরে আইসো না। কারণ তোমরা শুধু ফেসবুকে ফেলাইতে পারবা, তোমরা যদি ফেলাইতে পারতা বত্রিশ নম্বরে বত্রিশ জন কর্মী গেলেও যাইতা। তোমরা ষোলো কোটি জনগণের কথা বলো, ষোলো জন কর্মী গেলেও যাইতা যে আমরা মুজিব আদর্শের রাজনীতি করছি। তোমরা করছো, মুজিব কোট পড়ছো, মুজিব আদর্শের রাজনীতি করছো, এই মুজিবের শেষ চিহ্নটা টিকিয়ে রাখার জন্য যুদ্ধ করতা, সেটা পারো নাই। সো তোমরা শেখ হাসিনার ফিরে আনবা, বাংলাদেশের রাজনীতি করবা, এই স্বপ্ন আর দেখো না ভাই। গর্ত থেকে যাই যেটুকু বের হইছো আবার ঢুকে যাও, এটাই তোমাদের জন্য ভালো হবে। ধন্যবাদ। আমরা দেখি শেষ রেজাল্টটা কি হয়, বত্রিশ নম্বরের একটা ইট থাকে কিনা, আপডেট আপনাদেরকে দিব। ধন্যবাদ।